আসসালামু আলাইকুম। আপনারা যারা সরকারি বেগম রোকেয়া কলেজ রংপুর এ একাদশ শ্রেণীতে চূড়ান্ত ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের কি কি কাগজপত্র লাগবে এবং কোন বিভাগের জন্য কত টাকা ভর্তি ফি প্রদান করতে হবে, আজকের ভিডিওতে এটি আমি আপনাদের জানাবো। 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে শিক্ষার্থীর ভর্তির লক্ষ্যে নিম্নবর্ণিত ফিসমূহ মন্ত্রণালয় পরিপত্র অনুযায়ী ও একাডেমিক কাউন্সিলের অনুমোদন ক্রমে নির্দিষ্ট তারিখে Dutch Bangla bank mobile banking Rocket এর মাধ্যমে জমা দিয়ে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য বলা হলো। আপনাদের সরকারি বেগম রোকেয়া কলেজ রংপুরে ভর্তির জন্য Dutch Bangla mobile banking Rocket এর মাধ্যমে এর ভর্তি ফি প্রদান করতে হবে। সরকারি ভর্তি ফি প্রতিটি বিভাগের জন্য 20 টাকা। গার্হস্থ্য বিজ্ঞান ছাড়া মানবিক ও ব্যবসায়িক শিক্ষার জন্য সেশন ফি সর্বমোট 1834 টাকা। মানবিক ও ব্যবসায়িক শিক্ষা গার্হস্থ্য বিজ্ঞান সহ তাদের সেশন ফি দিতে হবে 1959 টাকা এবং বিজ্ঞান শাখার জন্য সেশন ফি প্রদান করতে হবে 1959 টাকা। কলেজ ব্যবহারিক পরীক্ষার ফি প্রতিপত্র 20 টাকা। মানবিক ও ব্যবসায়িক শিক্ষা গার্হস্থ্য বিজ্ঞান ছাড়া তাদের একটি বিষয়ের জন্য 20 টাকা। মানবিক ও ব্যবসায়িক শিক্ষা গার্হস্থ্য বিজ্ঞান তাদের 60 টাকা। বিজ্ঞান শাখার জন্য 180 টাকা। অভ্যন্তরীণ পরীক্ষার ফি ষান্মাসিক 350 এবং বার্ষিক 350। সর্বমোট সকল বিভাগের জন্য পরীক্ষার ফি দিতে হবে 700 টাকা। টিউটোরিয়াল পরীক্ষা ফি ষান্মাসিক পরীক্ষার পূর্বে 60টি বিষয়ে 25 টাকা করে 175 টাকা এবং বার্ষিক পরীক্ষার পূর্বে 60টি বিষয় 25 টাকা করে 175 টাকা। সকল বিভাগের জন্য 350 টাকা ফি প্রদান করতে হবে। ভর্তির জন্য মানবিক ও ব্যবসায়িক শিক্ষা গার্হস্থ্য বিজ্ঞান ছাড়া তাদের সর্বমোট টাকা গুনতে হবে 2904 টাকা এবং গার্হস্থ্য বিজ্ঞান সহ মানবিক ও ব্যবসায়িক শিক্ষাতে যারা ভর্তি হবেন তাদের গুনতে হবে 3069 টাকা এবং বিজ্ঞান শাখাতে যারা ভর্তি হবেন তাদের গুনতে হবে 3189 টাকা। যাদের পাঠ বিরতি রয়েছে তাদের মূল টাকার সাথে 150 টাকা যোগ করতে হবে। ভর্তির তারিখ ও সময়। বিজ্ঞান শাখার জন্য কলেজ কর্তৃপক্ষ ভর্তির তারিখ দিয়েছে 7/9/2025 খ্রিস্টাব্দ থেকে 8/9/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত।
অর্থাৎ রবি ও সোমবার সকাল 10টা হতে দুপুর 2টা পর্যন্ত বিজ্ঞান শাখা ভর্তি হতে পারবে। মানবিক শাখার শিক্ষার্থীরা 9/9/2025 ও 10/9/2025 অর্থাৎ মঙ্গল ও বুধবার সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত ভর্তি হতে পারবেন। 11/9/2025 তারিখে ব্যবসায় শিক্ষার শিক্ষার্থীরা ভর্তি হতে পারবে দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এরপর আসি ভর্তি প্রক্রিয়া। gbrc.eshikshabd.com এ প্রবেশ করে নির্দেশনা মোতাবেক ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। শিক্ষার্থীদের ভর্তির জন্য যা যা সঙ্গে আনতে হবে: পাসপোর্ট সাইজের ছবি 2 কপি, মূল নম্বরপত্র, এটি অবশ্যই আপনার প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে হবে, মূল প্রশংসাপত্র সহ 1 কপি ফটোকপি, আপনি মূল প্রশংসাপত্রটিও স্কুল থেকে সংগ্রহ করবেন। শিক্ষার্থীর জন্ম নিবন্ধন, এটি অবশ্যই অনলাইন কপি হতে হবে, এর ফটোকপি জমা দিতে হবে ও পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। কোটায় নির্বাচিত শিক্ষার্থীদের জন্য মুক্তিযোদ্ধা কোটায় ভর্তির ক্ষেত্রে এ সম্পর্কিত প্রয়োজনীয় কাগজপত্রের মূল কপি এবং পিতা ও মাতার মূল এনআইডি সঙ্গে আনতে হবে। শিক্ষা কোটায় ভর্তির ক্ষেত্রে শিক্ষার্থীর পিতা অথবা মাতার কর্মস্থল সম্পর্কিত মূল প্রত্যয়নপত্র সঙ্গে আনতে হবে এবং ওই প্রত্যয়নপত্রটি সংশ্লিষ্ট অফিস অথবা প্রতিষ্ঠানের ওয়েবসাইটে আপলোড থাকতে হবে। বিশেষ দ্রষ্টব্যতে বলা রয়েছে, বৃত্তিপ্রাপ্ত এবং কোটায় নির্বাচিত শিক্ষার্থীরা কলেজ অফিসে ফি জমা দিয়ে অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করবে। যারা বৃত্তিপ্রাপ্ত এবং কোটায় নির্বাচিত তাদের অনলাইনে ফি প্রদান করার কোনো প্রয়োজন নেই, তারা কলেজের অফিস কক্ষে ফি জমা দান করবে এবং অনলাইনের মাধ্যমে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করবে। ভর্তি সম্পর্কিত কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।